হায়রে মানুষ, মানুষ যদি গান শুনতো বাবা,
ওই আমার মায়ের
জীবনে কেউ কারো সমালোচনা করতো না। যদি গান শুনতো, গান কি কি ধন ধন।
মতো বান্ধব নাই রে।
লজ্জাবতী গাহা চড়ে যেমন, বাইরে ধরার আগে মরে, সন্তান হারা মায়ের প্রাণে সারা জীবন চটপট চটপট।
আহা, ওরে সন্তান হারা মায়ের প্রাণে ওগো ছটফট ছটফট করে রে।
কি গো মা, কি গো মা, যে মায়ের সন্তান নেই, এই মায়ের প্রাণে চটপট করে কথাটা। আর যার জগতে মা নেই তো আর কি বলবো। আজ হয়তো হয়তো টাকা আছে, পয়সা আছে, কিন্তু কোনো একদিন মা ভালো একটা শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা ছিল না, ভালো একটা পোশাক কিনে, এক কেজি আপেল কিনে মায়ের হাতে দেওয়ার ক্ষমতা ছিল না। কিন্তু আজ সব আছে, কিন্তু যে আমাকে জগতে পাঠালো আর সে আমার কাছে নেই। সন্তান যদি কুপুত্র বাইরে মাঝে নাজি পেলে,
ওরে সন্তান যদি কুপুত্র ও ভাই রে,
ওগো মায়ে নাহি
নাহি ফেলে।
বাইরে সন্তান যদি কুপুত্র বাইরে মাঝে নাজি পেলে,
অগ সন্তান
ওরে সন্তান যদি কুপুত্র হয়,
মাহে নাহি ফেলে,
ওরে হাজার দোষ কিয়া মায়ে টান দিয়া
অগো হাজার দোষ ডাকিয়া মায়ে টান দিয়া লয়
ফুলে মায়ে মত
ধীরে ধীরে ধীরে
বান্ধব নাই ও দেখলাম
বাইরে দৈব দুর্বিপাকে যদি কারো সন্তান মারা যায়,
অগ দৈব
হরে পাড়া প্রতিবেশী জানবার আগে জানে গর্ভধারী মা।
ওরে পাড়া পড়শি জানবার আগে জানে
মায়ের মতো বান্ধব নাই।
আমার মায়ের মতো
দেখলাম জগত ঘুরিয়া হরে হরে।
কাটে মায়ে বুকেতে জড়াইয়া রে, আমার মায়ের মতো বান্ধব নাই রে।
আজকে যারা এখানে এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন, আমি প্রার্থনা করব আপনারা ঘরে গিয়ে প্রত্যেকে আপনাদের মাতা পিতার চরণে ভক্তি রাখবেন। জীবনে যদি মাতা পিতাকে কষ্ট দিয়ে কোটি জন্ম যদি বৃন্দাবনে বাস করেন, দেখলেন তো ভগবান ভট্ট রঘুনাথকে কিভাবে ফিরিয়ে দিলেন।
অনেকে পিতামাতাকে ঘরে রেখে বৃন্দাবনে যান। পিতামাতা হচ্ছেন, পিতা হচ্ছেন স্বর্গের চাইতে উঁচু, আর মাতৃচরণ হচ্ছে এই যতটা তীর্থস্থান ভারতবর্ষে আছে, বাংলাদেশে আছে, ওয়ার্ল্ডে আছে, সমস্ত তীর্থের জল একত্রিত করলেও মায়ের চরণজলের কোনো তুলনা হবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ আজ সেই সব রাখালেগণকে বলেছেন, রাখালেগণ,
রাখাল গো
তোরা যদি আমার মায়ের চরণে ধরে ক্ষমা ভিক্ষা চাও, আমি কুষ্টিয়া যাব না, কিন্তু আমার মায়ের চরণে ধরে যদি তোরা ক্ষমা ভিক্ষা চাও তাহলে আমি যেতে পারি। হগ শ্রীরাম হইয়াছে বান, হরে শুন গো মা নন্দরানী।
অগ শ্রীরাম কই আছে বাণী, অগ শুন গো মা নন্দরানী।
শ্রীরাম কই আছে বাণী, শুন গো মা, এটা মিলে না তো, স্কেল মিলে না। নন্দরানী
হইয়াছে বাণী, অগ শুন গো মা নন্দরানী।
হগনীতি নীতি হরে যাই মোরা মোরা বনে গো
বনে গো
মাগো নীতি নীতি যাই মোরা বনে,
নীতি নীতি যাই মোরা বনে,
আমরা নীতি নীতি যাই মোরা বনে।
নীতি নীতি যাই মোরা বনে।
নীতি নীতি যাই মোরা বনে।
আর নীতি নীতি যাই মোরা বনে।
নীতি নীতি যাই মোরা বনে।
নীতি নীতি যাই মোরা বনে।
ও বলি আজ কেন গো মা,
ওরে আজ কেন গো বাবা করো?
আমরা নীতি নীতি যাই মা গোটে বলি আজকে বারণ করো।
যাই
কেন মা?
নীতি নীতি যাই বনে আজ কেন বারণ করো? যাই বনে।